ক্ষেতের মালিকা মা, ছেলে নিয়েছে আদি, ধান কেটে এনেছে বাড়িতে। ছেলে বলতেছে, মা তুমি ক্ষেতের মালিকা, তুমি ধান ভাগ করে দাও। ভাষা বুঝতেছেন? মা ধান ভাগ করতে গিয়ে ছেলের ভাগ থেকে নিজের ভাগে 3 কেজি ধান বেশি নিল। জোরে বলেন কয় কেজি? এই সামান্য অপরাধটার কারণে 3 কেজি ধান বেশি নেওয়ার অপরাধের ফলে যুবক ছেলে আব্দুল ওদুদ এই ডান পাটা বের করে মার মাজার মধ্যে একটা ফুটবলের মতো লাথি মেরে দিল। মা লাথি খাইয়া বারান্দার উপর থেকে ফুলরে পড়ে গিয়ে এই কোমরে ব্যথা পেয়ে কোমরের একটা হাড্ডি ভেঙে গেল। এবার আপনারা বলুন তো, এই মায়ের সন্তানের জন্য বদদোয়া দিবে না সুদোয়া? বদদোয়া না সুদোয়া? রাইফেলের গুলি মিস হতে পারে, র্যাব সুগুরা কোবরা পুলিশের গুলি মিস হওয়া সম্ভব। মার বদদোয়া আল্লাহর সাত আসমান ভেদ করে আল্লাহর দরবারে কবুল হয়ে যায়। কথা বলেন হাদিস ঠিকটা ব্যাঠি? মা মাজায় ব্যথা পাওয়ার পরে তাহাজ্জুদের নামাজ আদায় করে গভীর রাত্রিতে দুই চোখের পানি ছেড়ে দিয়ে বদদোয়া দিতেছে, আল্লাহ ও আল্লাহ, আল্লাহ আমার সন্তান আব্দুল ওদুদ যে ডান পা খানা দিয়ে আমি মার মাজায় লাথি মেরেছে, আল্লাহ ওই ডান পাটাই তুমি দুনিয়া থেকে ধ্বংস করে দাও। এই বদদোয়া কে দিচ্ছে? মা। কাকে দিচ্ছে? ছেলেকে, পোলাকে, বেটাকে। আর এই ছেলে বলতেছে, এই মা, এই বুড়ি বুড়ি, এই বুড়ি বুড়ি, জীবনে কতই বদদোয়া দিলি বুড়ি, তোর একটাও বদদোয়া আল্লাহর দরবারে কবুল হবে না। ওর কপাল আজকে পুড়ে গেছে। কথা বলেন। মা আজকে তৃতীয় রজনীতে তাহাজ্জুদের নামাজ পড়ে চোখের পানি ছেড়ে দেয়, কান্দের, কয় আল্লাহ ও আল্লাহ, তোমার রাসূলের হাদিস যদি সত্য হয়ে থাকে তাহলে আমার সন্তান আব্দুল ওদুদ যে ডান পা খানা দে আমি মার মাজায় লাথি মেরেছে, ওই ডান পাটাই তুমি আল্লাহ দুনিয়া থেকে ধ্বংস করে দাও। এই যুবকেরা, মার সঙ্গে যারা বেয়াদবি করেছো, বাবার মনে যারা আঘাত দিয়েছো, তারা আজকে আলোচনার উপর নিয়ে যাও। কি ভাষা বুঝতেছেন? আব্দুল ওদুদ ছিল রাইস মিলের মিস্ত্রি। এক সময় গোটা বাংলাদেশ বিদ্যুৎ ছিল না, অনেক এলাকায় বড় চাকাওয়ালা রাইস মিল ছিল, ঠিক না ব্যাঠি? আমার রাসূল বলেছেন, তোমরা যখন যে কাজ করবা কাজের শুরুতে বিসমিল্লাহ বলবা। কে বলেছেন? এই বেটা হেড মিস্ত্রি হিসেবে সকালবেলা মেশিন স্টার্ট দিতে গেল, কিন্তু বিসমিল্লাহ বলতে ভুলে গেছে। খেয়াল করবেন, এদিক চোখ লাগান। এবার মেশিন স্টার্ট দিচ্ছে, শব্দ হচ্ছে, শব্দটা এরকম কিনা আবার দেখুন, ঠিক না বা ঠিক? আবার বাস্তব দেখুন, হঠাৎ করে চতুর্থবারে হ্যান্ডেল মারতে গিয়ে যে ডান পা দিয়ে মার মাজায় লাথি মেরেছিল, এই ডান পাটাই পিছলিয়ে গিয়ে লঙ্গি কাপড়গুলি চাকার মধ্যে প্যাচ লেগে পা কেটে দুভাগ হয়ে পড়ে গেল। আর দাঁড়িয়ে থাকা সম্ভব হলো না, মেঝেতে লুটে পড়ে গেল। হাউমাউ করে কান্না শুরু করে দিল। ওর কান্নার আওয়াজ সইতে না পেরে সমস্ত যুবক ছেলে দৌড়ে এসে পাজা কুলা করে ধরে সদর হসপিটালে ভর্তি করলো। আমার সোনামানিকেরা, বাপজানেরা, যারা মাকে হারাইছেন কান লাগান। এবার হসপিটালে ভর্তি 3 দিন পরে দেখা গেল এই জায়গার গুস্তুটা পচন ধরেছে, অসংখ্য বুকা কিলবিল কিলবিল করতেছে, রক্তপুঁজগুলি দুর্গন্ধ গড়ে গড়ে পড়তেছে। ডাক্তার নার্স আসলো, ইঞ্জেকশন পুশিন করলো, ট্যাবলেট খালো, ঘাড় ভালো হয় না। আব্দুল ওয়াদুদ কেঁদে কেঁদে কয়, ও ডাক্তার নার্সেরা, তোমাদের চিকিৎসা তদবিরে কাজ হবে না, এটা আমার মার বদদোয়ার ফসল। কথা বলেন, কার বদদোয়ার ফসল? ওষুধে কাজ হবে? ওষুধে কাজ হবে?